অসুস্থ শাশুড়ি মায়ের জন্য আজ গরুর মাংস রান্না করছি। দিন আনি দিন খাই, সবসময় তো ভালো কিছু খাওয়াতে পারি না, তবু চেষ্টা করি যতটুকু পারি মায়ের মুখে একটু হাসি ফোটা। ভালোবাসা দিয়ে বানানো খাবার যেন মা একটু শান্তি পান। গরুর মাংস আর এক টুকরো ভালো শাশুড়ি মায়ের জন্য আমার রান্না। আজ গরুর মাংস রান্না করছি, সাধারণ দিনের মতোই একটা সকাল, কিন্তু আজকের রান্নাটার মধ্যে আলাদা একটা তাড়না আছে, কারণ এটি আমার অসুস্থ শাশুড়ি মায়ের জন্য। মা এখন অনেকটাই দুর্বল, শরীরে আগের মতো শক্তি নেই, খাওয়া দাওয়াতেও রুচি কমে গেছে। তবু মাঝে মাঝে ইচ্ছে করে মা যেন কিছু পছন্দের খেতে পারেন, একটু মুখে হাসি ফুটে ওঠে। আমাদের জীবনটা খুব সাধারণ, দিন আনি দিন খাই। এই বাস্তবতায় সবসময় ভালো কিছু রান্না করে খাওয়ানো সম্ভব হয় না। অনেক সময় শুধু ডাল ভাত, আবার কখনো শুকনো কিছুতে দিন কেটে যায়। কিন্তু এখনই সামান্য একটু বাড়তি কিছু জোগাড় হয়, তখন মন চায় সেই সামান্য ভালোটুকু যেন মার পাতে পড়ে। আজ তাই বাজারে গিয়ে একটু ভালো গরুর মাংস এনেছি। রান্নাঘরে দাঁড়িয়ে যখন মাংস কষাচ্ছিলাম, তখন বারবার মনে মনে হচ্ছিল, এই মশলা, এই ঝোল, এই গন্ধ সব যেন মায়ের মুখে একটু স্বাদ ফিরিয়ে দেয়। আমার রান্না হয়তো পারফেক্ট নয়, কিন্তু তাতে মায়ের জন্য অনেকখানি ভালোবাসা মেশানো থাকে। মধ্যবিত্ত সংসারের একটুখানি স্বপ্নের স্বাদ। আমরা মধ্যবিত্ত, চাইতে পারি না, তবু স্বপ্ন দেখি, পেতে পারি না সব কিছু, তবু অপেক্ষায় থাকি, হয়তো একদিন হবে। আমাদের জীবনে গরুর মাংস মানে শুধু একটা খাবার নয়, এটা একরকম উৎসব, এক ধরনের আনন্দ। প্রতিদিনের ডাল ভাতের মাঝে গরুর মাংস যেন ছুটির দিনের মতন কিছু। সব সময় কেনা যায় না, দাম বেশি, সংসারের খরচও আরও বেশি। ছেলে মেয়ের পড়ালেখা, বাড়ি ভাড়া, শুধু পানি, ওষুধ পানি সব মিলে কখন যে মাস শেষ হয়ে যায় টেরই পাই না। তবু মাঝে মাঝে ইচ্ছে করে, ঘরের ছোটরা বলে, মা আজ যদি একটু মাংস হতো। শাশুড়ি মা বলেন, অনেকদিন মাংস খাই না গো মা। আর তখনই বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে, ভাবি যাক এই মাসে একদিন না হয় নিজের কিছু না কিনে মাংসটা নিয়ে আসি। রান্নাঘরে দাঁড়িয়ে যত্ন করে কষি, যেন মাংসটার প্রতিটা টুকরোতেই স্বাদ জমে থাকে।
ছোটরা খেয়ে বললে, মা আজ দারুণ হয়েছে। মা খেয়ে বলে, এইটুকু পেয়েও খুব শান্তি লাগছে। তখন মনে হয়, এই তো জীবন, এই ছোট ছোট মুহূর্তগুলোই তো আমাদের বড় সুখ। মধ্যবিত্তদের স্বপ্নও মাঝারি, তবু তার ওজন অনেক। একটু ভালো খাওয়ানো, একটু হাসি দেখানো আর একটুখানি প্রশান্তি পাওয়া, এই সবই আমাদের রাজত্ব। আজ যারা গরুর মাংস রান্না করছেন, পরিবারকে ভালোবাসা দিয়ে খাওয়াবেন বলে, তাদের সবার জন্য শুভকামনা। এ রান্না শুধু স্বাদের জন্য নয়, ভালোবাসার জন্য, দায়িত্ববোধের জন্য, ত্যাগের জন্য। যারা চুপচাপ যুদ্ধ করে প্রতিদিন একটু সুখ খোঁজে আর ভালোবাসা দিয়ে সংসার গড়ে। সবাইকে বলবো, যতটুকু সম্ভব হোক না কেন, মাঝে মাঝে তাদের জন্য কিছু ভালো কিছু রান্না করুন। ভালোবাসা দিয়ে বানানো খাবার যত সাদামাটা হোক না কেন, তাদের হৃদয় ঠিকই দাগ কাটবে।